বন্ধুরা, কোনো এক জঙ্গলে একটি কাক আর একটি কোয়েল বাসা বানিয়ে থাকত। তাদের মধ্যে খুবই প্রেমের সম্পর্ক ছিল। একে অপরের ছাড়া এক মুহূর্তও থাকতে পারত না। যখনই কাক বাসা থেকে বাইরে উড়ে যেত, কোয়েল তখন ঘণ্টার পর ঘণ্টা তার জন্য অপেক্ষা করে বসে থাকত। যতক্ষণ না কাক ফিরে আসত, ততক্ষণ কোয়েল না কিছু খেত, না পান করত। একদিনের কথা, কাক কোথাও বাইরে গিয়েছিল। কোয়েল তার জন্য অনেকক্ষণ ধরে বসে অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর কাক ফিরে এলো এবং চুপচাপ গিয়ে নিজের বাসায় শুয়ে পড়ল। কাকের এই অবস্থা দেখে কোয়েল তার কাছে গেল এবং বলল, কি ব্যাপার, আজ তুমি খুব উদাস দেখাচ্ছ? কাক বলল, কিছু না। কিন্তু কোয়েল জিদ করতে লাগল, তুমি আমার থেকে কিছু লুকোচ্ছ। বারবার কোয়েলে জিদ করার পর কাক বলল, তুমি যদি আমাকে কিছু জিজ্ঞাসা করতেই চাও, তাহলে তার আগে আমি তোমাকে একটি গল্প শোনাই। সেই গল্পটি ভালো করে বোঝো, তারপর তোমার যা উচিত মনে হয় তাই করো। কাক গল্প শোনাতে শুরু করল। কাক বলল, কোনো এক রাজ্যে একজন সুলতান আর তার স্ত্রী ছিল। রাজ্যে সব ধরনের সুখ সুবিধা ছিল। ঘোড়া, দাসদাসী, নানা ধরনের ধন দৌলত সবই তাদের কাছে ছিল। যদি তাদের কাছে কিছু না থাকত, তা ছিল সন্তান। এই কারণে সুলতান আর তার স্ত্রী দুজনে খুব চিন্তিত থাকত। সুলতানা স্ত্রী নানা ধরনের দুয়া দুরুদ পড়ল, কোরআন খতম করল, সৎকা দিল, নানা ধরনের ইবাদত করল, কিন্তু কোনো ফল হল না। সুলতানার স্ত্রী দুজনেই বুড়ো হতে লাগল। একদিন সকালে সুলতান আর তার স্ত্রী এই ভেবে খুব চিন্তিত হয়ে পড়ল যে এখন রাজ্যের কি হবে, আমাদের রাজ্যের উত্তরাধিকারী কে হবে, এত বড় রাজ্য, এটাকে কে সামলাবে, আমাদের প্রজার দায়িত্ব কে নেবে? সুলতানার স্ত্রী দিনরাত এই চিন্তায় ডুবে থাকত। তাদের খাওয়া পান করারও হুঁশ থাকত না। একদিন সকালে সুলতানের দরবারে একজন ফকির এলো। দাসী দৌড়ে সুলতানের স্ত্রীর কাছে গেল। সুলতানের স্ত্রী দাসীকে বলল, এটাই আমার শেষ সদকা, এরপর আমি আর নিজের হাতে কোনো সদকা দেব না। সুলতানের স্ত্রী চালে ভরা একটি কটোরা হাতে নিয়ে বাইরে এলো এবং ফকিরের ঝুলিতে তা ঢেলে দিল। তার মুখে ছড়িয়ে থাকা ব্যাকুলতা দেখে ফকির তাকে জিজ্ঞাসা করল, বিবি, কি হয়েছে, তুমি এত দুঃখী কেন? সুলতানের স্ত্রী ফকিরকে সব কথা কাঁদতে কাঁদতে বলতে লাগল। ফকির সুলতানের স্ত্রীর প্রতি দয়া দেখাল। কিছুক্ষণ গম্ভীর হয়ে থাকার পর ফকির বলল, চিন্তা করো না বিবি, তোমার সন্তানের ইচ্ছা পূর্ণ হবে। তোমার গর্ভ থেকে একটি পুত্র জন্ম নেবে। তবে সে শুধু চোদ্দ বছর পর্যন্ত তোমাদের সঙ্গে থাকবে। এর বেশি এই মর্তলোকে থাকতে পারবে না। এর বেশি আমার পক্ষে তোমাকে কিছু দেওয়া সম্ভব নয়। এই বলে ফকির তার ঝুলি থেকে হাত ঢুকিয়ে কিছু চাল বের করে সুলতানের স্ত্রীকে দিল এবং বলল, তুমি আর সুলতান দুজনে এই চাল দিয়ে ক্ষীর তৈরি করে খেয়ে নাও।
এতে তোমরা শীঘ্রই পুত্র লাভ করবে। এই কথা বলে ফকির সেখান থেকে চলে গেল। ফকিরে চলে যাওয়ার পর সুলতানের স্ত্রী ভাবতে লাগল, চোদ্দ বছর তো ঠিক আছে, এত সময়ের জন্য আমরা পুত্র পাব, এটাই যথেষ্ট। এই সময়ে আমি তাকে জান প্রাণ দিয়ে বড় করব, তার লালন পালন করব, তাকে অনেক ভালোবাসব, আদর করব। আমাদের মনে যে সন্তানের ইচ্ছা এতদিন ধরে মরে পড়েছিল তা জীবিত হয়ে উঠবে। কাক বলল। সেই রাতে রাজকাজ শেষ করে সুলতানের স্ত্রী সুলতানের কাছে গেল এবং ফকিরের দেওয়া চালের কথা বলল। ফকির সাহেব আমাদের দুজনকে এই চাল দিয়ে ক্ষীর তৈরি করে খেতে বলেছেন। সুলতান বলল, এত সৎকা জাকাত দিলাম, দোয়া দুরুদ পড়লাম, কোনো ফল হল না। এখন এই ক্ষীর খেলে কি সন্তান পাব? সুলতানের স্ত্রী বলল, যখন এত কিছু করলাম তখন এটাও করে দেখি, হয়তো এরপর আল্লাহ আমাদের ইচ্ছা পূর্ণ করবেন। ফকিরের কথা না মানলে তিনি রাগ করবেন। সুলতানের আর কারো ওপর ভরসা ছিল না, কিন্তু পত্নীকে দুঃখ না দেওয়ার জন্য তিনি রাজি হলেন।
একদিন সুলতান স্ত্রী দুজনে গোসল করে আল্লাহর নাম নিয়ে, পূর্বপুরুষদের স্মরণ করে, ফকিরের নাম নিয়ে সেই চাল দিয়ে ক্ষীর তৈরি করলেন এবং দুজনে খেয়ে নিলেন। তারপর চিন্তিত হয়ে দুজনেই ঘুমিয়ে পড়লেন। কিছুদিন কেটে গেল এবং ফকিরের কথা মতো সুলতান স্ত্রী গর্ভবতী হলেন। এতে সুলতান স্ত্রী খুব খুশি হলেন। তাদের খুশির ঠিকানা ছিল না। সুলতান তার স্ত্রীকে বললেন, বিবি, সত্যিই ফকির সাহেবের কৃপা আমাদের উপর বর্ষিত হয়েছে। যখন সময় পূর্ণ হল, নয় মাস পর সুলতানের স্ত্রী একটি সুন্দর পুত্রের জন্ম দিলেন। তার মুখমণ্ডল ঝকঝক করছিল। সুলতান বড় ধুমধাম করে পুত্রের আকিকা করলেন এবং সারা রাজ্যে কয়েকদিন ধরে ভোজ উৎসব চলল। এবার পুত্রের ভাগ্য দেখার জন্য সুলতান রাজ্যের সবচেয়ে বড় আলেমকে ডাকলেন। আলেম ভাগ্য দেখে খুব চিন্তিত হয়ে পড়লেন। তিনি বললেন, হুজুর, এই পুত্র কেবল চৌদ্দ বছর বাঁচবে। সুলতান এই কথার কোনো আভাস পাননি। সুলতানের স্ত্রীয়েরও ফকিরের কথা মনে পড়ে গেল। দুজনেই চুপ করে রইলেন। তারপর সুলতান স্ত্রী অনেক যত্নে আদরে ছেলের লালন পালন করতে লাগলেন। ছেলের প্রতিটি ইচ্ছা, প্রতিটি জিদ তারা পূরণ করতেন। অল্প সময়ের জন্যেই হোক, আল্লাহ তাদের সন্তানের মুরাদ পূরণ করেছেন, এটাই তারা তাদের ভাগ্য মনে করতেন। শাহজাদা দিন দিন বড় হতে লাগল। যখন সে সাত বছরের হল, তখন সুলতান একজন ভালো উস্তাদ নিয়োগ করে তাকে পড়াশোনা, কোরআন হাদিস, অস্ত্রবিদ্যা, ঘোড়াসোয়ারি ইত্যাদি বারোটি বিদ্যায় শিক্ষা দিতে লাগলেন। যখন সে সব শাস্ত্র ও বিদ্যায় পারদর্শী হল এবং বারো বছর বয়সে পৌঁছল, তখন একটি সুন্দর শাহজাদির সঙ্গে তার নিকাহ দেওয়া হল। দু তিন বছর কেটে গেল। যখন ছেলে চোদ্দ বছরের হল, তখন একদিন শাহজাদা সুলতানকে বলল, আব্বা, আমি আমার রাজ্য ঘুরে দেখতে চাই। এতদিন আমি এই দরবার আর প্রাসাদ ছাড়া বাইরে কিছুই দেখিনি। ছেলের কথা শুনে সুলতান খুব চিন্তিত হয়ে পড়লেন, কারণ পুত্রের চোদ্দতম বছর শুরু হয়ে গিয়েছিল। এখন কোনো অনিষ্ট হওয়ার সময় কাছে চলে এসেছিল।
কিন্তু সুলতান এই সব কথা পুত্রকে বলতে পারলেন না। তিনি মুখে হাসি এনে বললেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাও বেটা, তোমার পুরো রাজ্য ঘুরে দেখা উচিত, কোথায় কি আছে সব জানা খুব জরুরি। কাল আমার পরে তোমাকেই এই রাজ্যের সুলতান হতে হবে। শুধু একটা কথা মনে রাখবে, তুমি যেখানে যাচ্ছ, কি করছো, এই কথা কখনো তোমার স্ত্রীকে বলবে না। পুত্র বলল, ঠিক আছে আব্বা, আপনি যা বলেছেন আমি তাই করব। একদিন কি হল, শাহজাদা সারাদিন তার স্ত্রীর সঙ্গে আনন্দ মজা করল, খুশি উদযাপন করল। তারপর রাত ঠিক বারোটায় বিছানা থেকে উঠে বাইরে চলে গেল। আবার ভোর হবার আগে ফিরে এসে প্রাসাদে শুয়ে পড়ল। এভাবে অনেক দিন চলতে থাকল। এখন শাহজাদার চোদ্দতম বছর শেষ হবার আর কয়েকদিন বাকি ছিল। একদিন রাতে তার স্ত্রী ছোট বিবি জেগে উঠল। দেখল বিছানায় তার স্বামী নেই। প্রাসাদের সব জায়গায় খুঁজল, কিন্তু কোথাও পেল না। কি করবে, কাকে বলবে, সে চুপচাপ রইল। তারপর ভোর হওয়ার পর দেখল তার স্বামী বিছানায় ঘুমোচ্ছে। সে স্বামীকে কিছু জিজ্ঞেস করল না। কিন্তু পরের রাতেও একই ঘটনা ঘটল। তৃতীয় রাত, চতুর্থ রাত, এভাবে অনেক দিন চলতে থাকল।
বিবি এই আচরণ দেখে তার স্বামীর জন্য খুব চিন্তিত ও উদাস হয়ে পড়ল। স্বামী রাতে কোথায় যায়, কি করে, কার সঙ্গে দেখা করে, তার মনে নানা প্রশ্ন জাগতে লাগল। কিন্তু জিজ্ঞাসা করতে ভয় পেল, হয়তো স্বামী রেগে যাবে এবং রাগের মাথায় কিছু করে বসবে। শাশুড়ি শ্বশুরের কাছে জিজ্ঞাসা করার কথা ভাবল, কিন্তু তাতে তার কুলমর্যাদার প্রশ্ন এসে পড়ল। সে ভাবতে লাগল, কেন শাশুড়ি শ্বশুরের কাছে এই কথা জিজ্ঞাসা করব? এভাবে মনের মধ্যে কষ্ট পেতে থাকল। ধীরে ধীরে তার খাওয়া পান করার আগ্রহ চলে গেল। সে একেবারে দুর্বল ও কৃশ হয়ে গেল। একদিন রাজ্যে এক ফুল বিক্রি করা বুড়ি মালিনী এলো। সে সবসময় ছোট বিবিকে ফুল দিতে প্রাসাদে আসত। তার দৃষ্টি ছোট বিবির দিকে গেল। সে জিজ্ঞাসা করল, বেটি, কি হয়েছে? তুমি কেন এত দুঃখী? দেখছি তুমি শুকিয়ে কাঠি হয়ে যাচ্ছ। বিবি বলল, কি বলবো আম্মা, তোমার এই শাহজাদা প্রতি রাতে বিছানা থেকে উঠে কোথায় যায় আর ভোর হওয়ার আগে ফিরে এসে বিছানায় শুয়ে পড়ে। সে কোথায় যায়, কার সঙ্গে দেখা করে, কি তার প্রেমিকা, এইসব ভেবে আমার মন খুব দুঃখী হয়। এই দুঃখ আর চিন্তার কারণে আমি খাওয়া পান করা ছেড়ে দিয়েছি, তাই শুকিয়ে কাঠি হয়ে গেছি। বিবির কথা শুনে বুড়ি একটি উপায় বলল। সে বলল, বেটি, এমন করো, আজ রাতে তুমি ঘুমোবে না, তার পিছু নিয়ে দেখো সে কোথায় যায়, কি করে, কার সঙ্গে দেখা করে, তার ভালো করে পাহারা গাও। বিবি বলল, যদি আমার ঘুম এসে যায় তাহলে কি করব? বুড়ি বলল, ঘুম যাতে না আসে তার জন্য একটা কাজ করো, তোমার বাঁ হাতের আঙ্গুলে একটু ক্ষত করে নাও আর তাতে একটু মরিচ ছড়িয়ে দাও, তাতে তীব্র জ্বালা হবে আর সেই ব্যথায় সারা রাত তোমার ঘুম আসবে না। বিবি বুড়ির কথা মতো তার আঙ্গুলে একটি ছোট ক্ষত করে তাতে মরিচ লাগাল, কিন্তু কিছুক্ষণ পর সে ঘুমিয়ে পড়ল।
পরের দিন সকালে বুড়ি ফুল নিয়ে প্রাসাদে এলো এবং বিবিকে জিজ্ঞাসা করল, কি হলো বেটি, দেখতে পেলে তোমার স্বামী কোথায় যায়? বিবি বলল, না আম্মা, প্রথমে জ্বালার কারণে ঘুম আসেনি, কিন্তু জ্বালা কমে গেলে আমি ঘুমিয়ে পড়েছি, তারপর কিছুই জানতে পারিনি। বুড়ি বলল, কোনো ব্যাপার না, আজ তুমি আঙ্গুলে আরেকটু বড় ক্ষত করো এবং তাতে আরও বেশি মরিচ লাগাও। বিবি তাই করল, কিন্তু সে শুধু স্বামী বিছানা থেকে উঠে বাইরে যাওয়ার সময় জেগে থাকতে পারল, তার পিছু নিতে পারল না, কারণ তার চোখ ততক্ষণে বন্ধ হয়ে গিয়েছিল। পরের দিন সকালে বুড়ি আবার এলো এবং বিবিকে জিজ্ঞাসা করল। বিবি কাঁদতে কাঁদতে বলল, আম্মা, আজও আমি তার পাহারা ঠিক মতো দিতে পারিনি। বুড়ি বলল, বেটি, সব ঠিক হয়ে যাবে। আজ রাতে আরও বড় ক্ষত করো এবং তাতে মরিচের সঙ্গে লবণও লাগাও। আর একটা কাজ করো, যখন সে যাওয়ার জন্য বের হবে তখন তার পথ আটকে তার সামনে গিয়ে দাঁড়াও এবং বলো, কোথায় যাচ্ছ আর কার সঙ্গে দেখা করতে যাচ্ছ, আমাকে বলো, তারপর যাও। বুড়ির কথা মতো বিবি তাই করল। সেই রাতে তার ঘুম এলো না। রাত বারোটায় স্বামী বিছানা থেকে উঠে প্রাসাদ থেকে বের হওয়ার জন্য এগোল। বিবি বুড়ির কথা মতো তার সামনে গিয়ে পথ আটকে দাঁড়াল এবং বলল, কোথায় যাচ্ছ আর কার সঙ্গে দেখা করতে যাচ্ছ, আমাকে বলো, তারপর যাও। স্ত্রীকে এভাবে দেখে শাহজাদা তাকে বোঝানোর অনেক চেষ্টা করল। বলল, দেখো, যদি আমি তোমাকে এই কথা বলে দিই তাহলে আমি তোমার সঙ্গে আর কখনো দেখা করতে পারবো না। বিবি বলল, কোনো ব্যাপার না, তুমি দেখা নাই করলে, কিন্তু আগে আমাকে বলো তুমি রাতে কোথায় যাও, কি করো, কার সঙ্গে দেখা করো। বিবির জিদের কাছে শাহজাদা একেবারে অসহায় হয়ে পড়ল। ঠিক তখনই তার চোদ্দতম বছর শেষ হচ্ছিল এবং পনেরোতম বছর শুরু হতে চলেছিল। সে কিছু মন্ত্রপুত চাল তার স্ত্রীকে দিয়ে বলল, দেখো, এই চালের দানা দুই হাতের মুঠোয় ধরো, প্রথমে ডান হাতের চাল আমার উপর ছড়িয়ে দাও, তাহলে আমি কে তা তুমি জানতে পারবে। তারপর বাঁ হাতের চাল আমার উপর ছড়াও, তাহলে আমি আগের মতো তোমার কাছে ফিরে আসব। কিন্তু যদি তুমি বাঁ হাতের চাল ছড়াতে ভুলে যাও তাহলে আমি তোমার কাছে আর কখনো ফিরে আসতে পারব না, এটা মনে রাখবে।
বিবি আত্মবিশ্বাসের সঙ্গে ডান হাতের চাল স্বামীর উপর ছড়িয়ে দিল। তখন শাহজাদা একটি সাদা ঘোড়ায় রূপান্তরিত হয়ে গেল। লম্বা গলা, বড় বড় কেশর। সে দ্রুত দৌড়াতে শুরু করল। ঘোড়াটিকে দেখে বিবি একেবারে ঘাবড়ে গেল এবং স্বামীর বাঁ হাতের চাল ছড়ানোর কথা ভুলে গেল। তার চোখের সামনে ঘোড়াটি হিনহিন করে প্রাসাদ থেকে বাইরে চলে গেল। ঘোড়াটি আর ফিরে এলো না। বিবিকে এখন খুব অনুতাপ হতে লাগল। সে নিজেকে ধিক্কার দিতে লাগল, কিন্তু এখন আর কোনো লাভ ছিল না। শাহজাদা আর ফিরে আসবে না। সকাল হলে সুলতান স্ত্রী সব কথা জানতে পারলেন। তাদের খুব দুঃখ হল। তারা বিছানা ধরে পড়লেন এবং ছেলের জন্য অপেক্ষা করতে লাগলেন, এইভাবে যে একদিন তাদের ছেলে ফিরে আসবে। এভাবে একদিন, দুদিন, মাস, দু মাস, তিন মাস কেটে গেল। ছয় মাস পূর্ণ হল, কিন্তু শাহজাদার কোনো খোঁজ পাওয়া গেল না। সুলতান শাহজাদাকে খুঁজতে গ্রামে গ্রামে সৈন্য পাঠাল, কিন্তু কোনো সাফল্য পাওয়া গেল না। এদিকে বিবি তার জিদের কারণে স্বামীকে হারিয়েছে ভেবে নিজেকে ধিক্কার দিতে লাগল।
একদিন সে প্রতিজ্ঞা করল যে যাই হোক সে তার স্বামীকে খুঁজে বের করবে এবং ফিরিয়ে আনবে। একদিন সকালে সে শাশুড়ি শ্বশুরের কাছে গেল এবং বলল, আমি আমার স্বামীর জন্য যে পাপ করেছি তার জন্যই তিনি রাগ করে চলে গেছেন। আমি যে কোনো মূল্যে তাকে খুঁজে ফিরিয়ে আনব। আমি এখন তাকে খুঁজতে যাচ্ছি। সুলতান স্ত্রী চাইতেন তাদের ছেলে ফিরে আসুক। তারা পুত্রবধূকে যাওয়ার অনুমতি দিলেন এবং বললেন, বেটি, তুমি যা চাও তাই করো, যেখানে যেতে হয় যাও, কিন্তু আমাদের ছেলেকে ফিরিয়ে আনো। আল্লাহ তোমাকে সাফল্য দিক। বিবি কি করল? সে ভেষ বদলে একজন ধনী মহিলা হয়ে গেল। কিছু দাসদাসী ও সামান্য জিনিসপত্র নিয়ে রাজ্যের সীমানায় গেল এবং সেখানে একটি বড় ভোজনালয় খুলল। সে সব পথিককে বিনামূল্যে খাবার দিতে লাগল এবং বলল, খাবারের জন্য একটি শর্ত আছে, তোমাদের আমাকে কোনো অদ্ভুত কথা বলতে হবে। প্রত্যেক পথিক নিজের মতো করে কিছু না কিছু বলে বিনামূল্যে খাবার খেয়ে চলে যেত। কিন্তু বিবির যে কথা চাই তা এখনও পায়নি। এভাবে অনেক দিন কেটে গেল। একদিন কি হল, যে বুড়ি ফুল নিয়ে প্রাসাদে যেত তার এক ছেলে ও বউ ছিল। তাদের একটি ছোট ছেলে ছিল, অর্থাৎ বুড়ির এক নাতি। ছেলে ও বউ সকালে কাজে যাওয়ার সময় নাতিকে বুড়ির কাছে রেখে যেত। বুড়ি সারা দিন নাতির দেখাশোনা করত। একদিন কি হল, বুড়ির তামাক খাওয়ার অভ্যাস ছিল। তামাক তৈরি করতে চুন ভুনতে হতো, আর তাই কড়ার দরকার ছিল। কড়া জমাতে বুড়ি বাঁশের টোকরি নিয়ে চরণভূমিতে গেল। সেখানে অনেক কড়া ছিল। কড়া জমাতে জমাতে অন্ধকার হয়ে গেল। এদিকে সন্ধে হতেই ছেলে ও বউ তাজ থেকে ফিরে দেখল নাতি বাড়িতে একা এবং কাঁদছে। তারা রেগে আগুন হয়ে গেল। ঠিক তখন বুড়ি ফিরে এলো। ছেলে জিজ্ঞাসা করল, নাতিকে বাড়িতে একা রেখে তুমি কোথায় গিয়েছিলে? বুড়ি বলল, কয়লার কড়া জমাতে গিয়েছিলাম। ছেলে বলল, আবার যদি নাতিকে একা রেখে কোথাও যাও তাহলে আমি তোমাকে খুব মারব। বুড়ি বলল, না বেটা, আর কখনো এমন করব না। কিন্তু পরের দিনই বুড়ি এই কথা ভুলে গেল এবং আবার চরণভূমিতে কড়া জমাতে চলে গেল। সন্ধে হতেই ছেলে ও বউ কাজ থেকে ফিরে দেখল আজও তাদের ছেলে বাড়িতে একা এবং কাঁদছে। এবার ছেলের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। বুড়ি ফিরে আসতেই তারা তাকে বাড়ি থেকে বের করে দিল। বুড়ি সারা রাত বাড়ির বাইরে অন্ধকারে বসে রইল। সকাল হতেই টকরি নিয়ে কড়া জমাতে বেরিয়ে গেল। সেদিন কড়া জমানোর একটা পাগলাপনা যেন তাকে পেয়ে বসেছিল। সকাল থেকে সন্ধে হয়ে গেল, কিন্তু তার কিছুই খেয়াল নেই। যখন হুঁশ হল তখন গ্রামের রাস্তা ঠিকমতো দেখাও যাচ্ছিল না। অন্ধকারে চোখ বড় বড় করে সে কোনো রকমে এগিয়ে চলছিল।
একদিন কি হল, একটি ছাগল ছনছন শব্দ করে, যার গলায় একটি ঘন্টি ছিল, সে ঠমক ঠমক করে সেই মাঠে এলো। ছাগলটিকে দেখে বুড়ি ভাবল, এই ছাগলের পিছু পিছু গেলে গ্রামে পৌঁছে যাব। এই ভেবে সে ছাগলের পিছু পিছু চলতে লাগল। ছাগল একটি একটি করে ছয়টি মাঠ পেরিয়ে সপ্তম মাঠে পৌঁছল। সেখানে একটি বড় পাথর ছিল।
ছাগল তার শিং দিয়ে পাথরটিকে সরিয়ে দিল। পাথর সরতেই ভূগর্ভে যাওয়ার সিঁড়ি দেখা গেল। ছাগল যখন সিঁড়ি দিয়ে নামতে লাগল, তখন বুড়ি তাড়াতাড়ি গিয়ে ছাগলের লেজ ধরে ফেলল এবং লেজ ধরে ভূগর্ভ লোকে পৌঁছে গেল। ভূগর্ভে পৌঁছতেই বুড়ি ছাগলের লেজ ছেড়ে দিল এবং চারদিকে তাকাতে লাগল। সেখানে সব জায়গায় ঝকঝকে আলো ছিল, লণ্ঠন জ্বলছিল, তীব্র রোশনাই ছাগলের ওপর পড়ছিল। অদ্ভুত ঘটনা ঘটছিল। ছাগল নামতেই তার গলায় আপনা আপনি শিকল পড়ে গেল। কেউ এসে ছাগলের দুধ দহন শুরু করল, কিন্তু যে দুধ দহন করছিল তাকে দেখা যাচ্ছিল না। বুড়ি এসব দেখে খুব ঘাবড়ে গেল। ভাবল, কোথায় এসে ফেসে গেলাম। সে লুকানোর জায়গা খুঁজতে লাগল, কিন্তু কোথাও জায়গা পেল না। সব জায়গায় আলো ছিল। শেষে এক কোণে গিয়ে দাঁড়িয়ে পড়ল এবং চুপচাপ সামনে যা হচ্ছিল তা দেখতে লাগল। কিছুক্ষণ পর হঠাৎ একটি সাদা ঘোড়া এলো। সেখানে দুটি কুয়ো ছিল। ঘোড়াটি একটি কুয়োয় ঝাঁপ দিল এবং বেরিয়ে এলো। তখন সে শাহজাদার রূপ ধারণ করল। শাহজাদা হয়ে সে দ্বিতীয় কুয়োয় গোসল করল। সেখানে রাখা নতুন কাপড় পরল এবং একটি সুন্দর পালঙ্কে এসে বসল। তার সামনে আপনা আপনি পাঁচ রকমের খাবারের থালি এলো, দুধের পেয়ালা এলো, পান এলো। তার সামনে একটি কাক বসেছিল। শাহজাদা খাওয়া দাওয়া শেষ করে দুধ পান করে পান সুপারি খেয়ে পালঙ্কে শুয়ে পড়ার আগে আল্লাহর স্মরণ করে কাকটিকে জিজ্ঞাসা করল, কাক, কাক কাকর, আমার মা বাবা এখন কি করছেন? কাক বলল, তোমার শোকে তারা ডুবে আছেন। শাহজাদা বলল, রাজ্যকে সামলাচ্ছে? কাক বলল, রাজ্য প্রধান সামলাচ্ছে। শাহজাদা জিজ্ঞাসা করল, আমার স্ত্রী কি করছে? কাক বলল, সে চৌরাস্তায় ভোজনালয় খুলেছে এবং প্রতিদিন আগন্তুকদের কাছে নতুন খবর জিজ্ঞাসা করে। কাকের কথা শুনে শাহজাদা বলল, ঠিক আছে। তারপর সে ঘুমিয়ে পড়ল। বুড়ি কোণে দাঁড়িয়ে এসব দেখছিল। এমন অদ্ভুত ঘটনা সে জীবনে প্রথমবার দেখল। তার মনে বড় ব্যাকুলতা জাগতে লাগল। সে ভুক তেষ্টা সব ভুলে গিয়ে আর কি হয় তা দেখতে লাগল। কিন্তু তারপর আর কিছু হল না। এভাবে রাত কেটে গেল, সকাল হল। সকালে পালঙ্কে শুয়ে থাকা শাহজাদা উঠল এবং আবার প্রথম কুয়োয় ঝাঁপ দিয়ে ঘোড়া হয়ে বেরিয়ে এলো। বাইরে আসতেই দ্রুত ভূগর্ভ নগরীর বাইরে চলে গেল। কিন্তু সে কোথায় গেল বুড়ি তা জানতে পারল না। তারপর আগের রাতের মতো কেউ ছাগলের দুধ দহন শুরু করল। দুধ দহন শেষ হতেই গলায় শিকল পড়ল এবং শিকল আপনা আপনি খুলে গেল। ছাগল দ্রুত ওপরের সিঁড়ির দিকে ছুটে গেল। ছাগলকে এভাবে যেতে দেখে বুড়ি ভাবল, এখন ছাগলের সঙ্গে ওপরে যাওয়াই বুদ্ধিমানের কাজ, নইলে নতুন কোনো বিপদে পড়ে যাব। তাড়াতাড়ি সে ছাগলের লেজ ধরে ওপরে চলে এলো। ছাগল মাঠে পৌঁছতেই সুড়ঙ্গের পথ বন্ধ হয়ে গেল এবং মুখে বড় পাথরটি আগের মতোই রাখা হলো।
ছাগল জঙ্গলের দিকে চলে গেল। বুড়ি একেবারে বাউল হয়ে গেল। ভূগর্ভ নগরীতে যা দেখেছিল তা দ্রুত কাউকে বলতে ব্যাকুল হয়ে উঠল। হঠাৎ তার মনে পড়ল, নগরের সীমানায় একজন মহিলা ভোজনালয় চালায় এবং নতুন কথা বললে বিনামূল্যে খাবার দেয়। সে ভাবল, আমি কেন তার কাছে গিয়ে এই কথা বলবো না? যদি তার কথা পছন্দ হয়, তাহলে বাকি জীবন খাওয়া পানের ঝামেলা থেকে মুক্তি পাব। এই ভেবে সে ভোজনালয়ের দরজায় টাঙানো নাগারার সামনে গিয়ে জোরে বাজাতে লাগল।
নাগাড়ার শব্দ শুনে মালকিন অর্থাৎ ছোট বিবি খুব খুশি হল। সে ভাবল, হয়তো কেউ বড় কোনো কথা নিয়ে এসেছে। বুড়ি আর বিবি তৎক্ষণাৎ একে অপরকে চিনল। বুড়ি বলল, বেটি তুমি? আর বিবি বলল, আম্মা তুমি? কিছুক্ষণ দুজনে নানা কথা বলল। অবশেষে বিবি বলল, আম্মা এখন বলো, তুমি কি নতুন কথা দেখেছ? বুড়ি বলল, নতুন কথা কিছুই দেখিনি। আমার কাছে দেওয়ার মতো টাকা ছিল না, তাই মিথ্যে বলে নাগাড়া বাজিয়েছি। বিবি বলল, আম্মা ভয় পেও না, আমি কাউকে তোমার নাম বলবো না। তবুও বুড়ি আনাকানি করতে লাগল। বিবি বলল, দেখো আম্মা, যদি তুমি আমাকে নতুন কথা বলো, তাহলে আমি তোমার জীবনভর দেখাশোনা করব এবং তোমাকে আম্মা জানের মতো রাখব। এই কথা শুনে বুড়ি বলতে রাজি হল। সে চরণভূমি থেকে ভূগর্ভলোকে যা যা দেখেছিল সব কিছু শাহজাদির কাছে বলে দিল। বিবি বুঝল সেই শাহজাদাই তার স্বামী। সে তৎক্ষণাৎ বুড়িকে বলল, আম্মা আমাকে সেই জায়গায় নিয়ে চলো। বুড়ি বলল, না বেটি, সেটা ভূগর্ভ রাজ্য, সেখানে সাপ আছে, যদি কেউ তোমাকে দেখে ফেলে তাহলে তোমার জীবন বিপদে পড়তে পারে। কিন্তু বিবি তার কোনো কথা শুনল না। সে জায়গায় যাওয়ার জন্য জিদ করতে লাগল। অবশেষে বিবির কথা মেনে নিল এবং বলল, ঠিক আছে, আমি তোমাকে সেখানে নিয়ে যাব, কিন্তু আজ নয়, কাল সন্ধ্যায় যাব। পরের দিন দুপুরে বিবি বুড়ির সঙ্গে সেই মাঠে গেল এবং এক জায়গায় লুকিয়ে ছাগলের আসার অপেক্ষা করতে লাগল। সন্ধ্যা হতেই ছাগল সেখানে এলো। মাঠের এক কোণে গিয়ে সে শিং দিয়ে পাথরে আঘাত করল। পাথর সরে গিয়ে সুড়ঙ্গের পথ খুলে গেল। ছাগল সেই পথ দিয়ে নামতে লাগল। বুড়ি বিবিকে বলল, তাড়াতাড়ি এগো বেটি, আমরা ছাগলের ল্যাজ ধরে নিচে যাব। তারা দুজনে ছাগলের ল্যাজ ধরে ভূগর্ভলোকে পৌঁছে গেল। বুড়ি আগের মতো কোণে লুকিয়ে পড়ল। নিচে আগের মতোই সব ঘটনা ঘটতে লাগল। ছাগলের গলায় আপনা আপনি শিকল পড়ল। কেউ এসে ছাগলের দুধ দহন করতে লাগল। একটি সাদা ঘোড়া এসে কুয়োয় ঝাঁপ দিল এবং শাহজাদার রূপ ধারণ করল। শাহজাদা দ্বিতীয় কুয়ায় গোসল করে কাপড় পরে পালঙ্কে বসল। তার সামনে থালি, দুধের পেয়ালা, পান সুপারি এলো। সে সব খেয়ে পালঙ্কে শুতে গেল এবং আল্লাহর নাম নিয়ে কাকটিকে জিজ্ঞাসা করল, কাক কাক কাকর, আমার মা বাবা এখন কি করছেন? কাক কোনো উত্তর দিল না, বরং উদাস হয়ে গেল। শাহজাদার কিছু সন্দেহ হল। সে উদাস হয়ে শুয়ে পড়ল।
এবার বিবির ধৈর্য ভেঙে গেল। সে দৌড়ে স্বামীর কাছে গেল এবং তার পা ধরতে গেল। শাহজাদা তৎক্ষণাৎ স্ত্রীকে চিনল। সে পিছিয়ে গিয়ে চিৎকার করে বলল, না না, আমাকে স্পর্শ করো না, নইলে সর্বনাশ হয়ে যাবে।
বিবি দুই হাত জোর করে স্বামীর কাছে ভুলের জন্য ক্ষমা চাইতে লাগল। বলল, স্বামী, আমার বড় ভুল হয়ে গেছে। আমার তোমাকে জিজ্ঞাসা করা উচিত হয়নি তুমি রাতে কোথায় যাও। আমি আমার ভুল স্বীকার করছি, আমার ভুলের শাস্তি আমি পেয়েছি। এখন তুমি বাড়ি চলো। তোমার বিচ্ছেদে তোমার মা বাবা বিছানা ভরেছেন, তারা শুকিয়ে কাঠি হয়ে গেছেন, তোমার প্রজারা খুব দুঃখী। শাহজাদা বলল, তুমি একবার ভুল করে ফেলেছ, এবার আর ভুল করো না, নইলে যা দেখছ তাও দেখতে পাবে না। বিবি জোরে জোরে কাঁদতে লাগল, মাটিতে মাথা ঢুকতে লাগল। শাহজাদার মনে বিবির প্রতি দয়া হল। সে বলল, যদি তুমি আমাকে পেতে চাও তাহলে তোমাকে একটি কাজ করতে হবে। কাজটি খুব কঠিন, আর তা তোমাকে একাই করতে হবে। বিবি বলল, বলো, যত কঠিন কাজই হোক আমি তা পূর্ণ করব। শাহজাদা বলল, এই ভূগর্ভ থেকে ওপরে গেলেই তোমার সামনে একটি ঘন জঙ্গল দেখা যাবে। এমন ছয়টি জঙ্গল পেরিয়ে যখন সপ্তম জঙ্গলে পৌঁছবে, তখন জঙ্গলের মাঝখানে একটি বট গাছ দেখবে। তার চারপাশে পাতা, ফাঁদ, জট, কাঁটা সব জড়িয়ে আছে। সেখানে বাঘ, ভাল্লুক, সাপ সব বসে আছে। তুমি তাদের তাড়িয়ে সেই জায়গা পরিষ্কার করবে, মাটি দিয়ে লেপে পবিত্র করবে। সেখানে ফুল সাজিয়ে আতর, লোবান, লণ্ঠন জ্বালিয়ে ফুল, গোলাপ জল দিয়ে গাছের গুড়ির খেদমত করবে। দুধ দই দিয়ে তৈরি চালের খাবার দিতে হবে। এসব তুমি দুপুর বারোটার আগে করতে হবে। ঠিক বারোটায় আল্লাহর দোয়া পড়তে হবে। তখন আল্লাহর রহমত এসে সেখানে থামবে। তিনি সব দেখে খুশি হয়ে বলবেন, যে এই কাজ করেছে তাকে আমি মন চাহা বর দেব। তখন তুমি সামনে গিয়ে তার রথের ডান দিকের ঘোড়া চেয়ে নেবে, তাহলে আমাকে পেয়ে যাবে। এই বলে শাহজাদা পালঙ্কে শুয়ে পড়ল। বিবি সকালের জন্য অপেক্ষা করতে লাগল। সকাল হতেই সে বুড়ির সঙ্গে ছাগলের লেজ ধরে উপরে উঠে এলো। উপরে এসে বুড়িকে বলল, আম্মা, এখন আমি একা এগোব, তুমি ভোজনালয়ে ফিরে যাও। সে জঙ্গলে গিয়ে শাহজাদার বলা সবকিছু খুঁজতে লাগল। নিজে করাত দিয়ে জায়গাটি পরিষ্কার করল, মাটি দিয়ে লেপে আতর, লোবান, লণ্ঠন জ্বালিয়ে খেদমাত করল। পরের দিন ভোর হওয়ার আগেই সে সবকিছু করে আল্লাহর স্মরণ করতে লাগল। ঠিক দুপুর বারোটায় আল্লাহর রহমতের রথ সেই জায়গায় এসে থামল। আল্লাহর রহমত রথ থেকে নিচে তাকিয়ে সুগন্ধি পরিবেশ দেখে খুব খুশি হল। বললেন, যে এই কাজ করেছে সে এখানে এসে আমার কাছে মন চাহা বর চায়, আমি তাকে তা দেব। বিবি এই কথা শুনে দৌড়ে আল্লাহর রহমতের সামনে গিয়ে সিজদা করে বলল, আল্লাহ, আমিই এই জায়গা পরিষ্কার করেছি। আল্লাহর রহমত বলল, তাহলে তুমি যা চাও বর মাঙো। বিবি বলল, আল্লাহ, আমি আপনার রথের ডান দিকের ঘোড়া চাই। আল্লাহর রহমত বলল, না না, আমি তোমাকে এটা দিতে পারবো না। আমার রথে বারোটি ঘোড়া আছে, তুমি চাইলে অন্য কোনো ঘোড়া মাঙো, কিন্তু এই ডান দিকের ঘোড়া না। বিবি এ কথাও শুনল না। সে বারবার বলতে লাগল, আমার আর কিছু চাই না, শুধু আপনার রথের ডান দিকের ঘোড়া চাই। সে আল্লাহর রহমতের পায়ে পড়ে বলল, আমি প্রাণ দিয়ে দেব। আল্লাহর রহমত ধর্মসংকটে পড়ে গেল। তিনি বর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, এখন পিছিয়ে যেতে পারেন না। তিনি বলল, ঠিক আছে, তোমাকে ঘোড়া দিলাম।
তারপর আরেকটি কথা বলল, দেখো, আমি তোমাকে ঘোড়া দিলাম, কিন্তু তুমি এখানে তাকে পাবে না, তাকে ভূগর্ভলোক থেকে আনতে হবে। বিবি বলল, ভূগর্ভই হোক আল্লাহ, আমি তাকে পাওয়ার জন্য যে কোনো জায়গায় যেতে পারি, যে কোনো কিছু করতে পারি। আল্লাহর রহমত বিবিকে বর দিয়ে নিজের পথে চলে গেল। বিবি জঙ্গল থেকে ভোজনালয়ে ফিরে এলো। তারপর বুড়ির সঙ্গে ছাগলের লেজ ধরে ভূগর্ভলোকে পৌঁছে গেল। ভূগর্ভে যা যা ঘটনা ঘটছিল তা আগের মতোই ঘটতে লাগল। ঘোড়া কুঁয়ে গোসল করে শাহজাদা হল, নতুন কাপড় পরল, পালঙ্কে বসল, খাওয়া দাওয়া করল। কিন্তু আজ একটি নতুন ঘটনা ঘটল। আজ দুটি থালি, দুটি দুধের পেয়ালা, দুটি পান এলো। শাহজাদা কিছু বলল না, নিজের অংশ খেয়ে দুধ পান করে পান খেয়ে শুতে গেল। আল্লাহর নাম নিয়ে কাকটিকে জিজ্ঞাসা করল, কাক, কাক, কাক কর, আমার মা বাবা এখন কি করছেন? কাক বলল, তোমার শোকে তারা মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছে গেছেন। এই শুনে শাহজাদার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে জিজ্ঞাসা করল, কাক, কাক, কাক কর, আমার রাজ্যকে চালাচ্ছে? কাক বলল, তোমার রাজ্য প্রধান চালাচ্ছে।
সে সবকিছু হাতিয়ে নিয়েছে এবং প্রজাদের ওপর অত্যাচার করছে। এই শুনে শাহজাদা রেগে গিয়ে মুষ্টি বেঁধে জিজ্ঞাসা করল, কাক, কাক, কাকর, আমার স্ত্রী এখন কি করছে? কাক কিছু বলল না, চুপ রইল। এবার বিবির ধৈর্য শেষ হয়ে গেল। সে দৌড়ে স্বামীর গলায় জড়িয়ে পড়ল। শাহজাদা বলল, সত্যি বলছ, তুমি আমাকে পেয়ে গেছ? এখন আমি আর ঘোড়া হব না। তুমি আমাকে পাওয়ার জন্য যত কষ্ট করেছ, তাই আল্লাহর রহমত আমাকে ঘোড়ার জন্ম থেকে চিরকালের জন্য মুক্ত করেছে। শাহজাদা বড় আদরে তাকে জড়িয়ে ধরল, তার চোখের অশ্রু মুছে দিল। তারপর সেখানে বসে থাকা কাকটি বলল, হে শাহজাদা ও শাহজাদি, তোমরা যাওয়ার আগে আমার তিনটি কথা মনে রাখো। কাক শাহজাদাকে বলল, স্ত্রী যতই প্রিয় হোক, তাকে যতই ভালোবাসো, এই তিনটি কথা কখনো বলবে না। প্রথমত, যে কথা বললে তোমার ও তোমার পরিবারের ওপর সংকট আসবে, সেই কথা স্ত্রীকে কখনো বলবে না। দ্বিতীয়ত, যে কথা তুমি গোপন রাখতে চাও, কারো সঙ্গে শেয়ার করতে চাও না, সেই কথা স্ত্রীকে বলবে না, কারণ স্ত্রীলোকের পেটে কোনো কথা হজম হয় না। তৃতীয়ত, যে কথা বললে তোমার জীবন বিপদে পড়বে, তোমার মা বাবার কষ্ট হবে, তোমার পরিবারের ওপর সংকট আসবে, সেই কথাও স্ত্রীকে কখনো বলবে না। কাকের কথা শুনে তারা দুজনে বলল, ঠিক আছে, আমরা যে ভুল আগে করেছি সেই ভুল আর দ্বিতীয়বার করব না। তারপর শাহজাদা বড় আদরে বিবিকে জড়িয়ে ধরল এবং তার অশ্রু মুছে দিল।
কিছুক্ষণ পর সকাল হল। ছাগলের শিকল ছিঁড়ে ভুলোকে যাওয়ার জন্য এগোল। বিবি, শাহজাদা এবং বুড়ি ছাগলের লেজ ধরে উপরে উঠে এলো। তারপর শাহজাদা শাহজাদির সঙ্গে মা বাবার সঙ্গে দেখা করতে প্রাসাদে গেল। সে দেখল তার মা বাবা তার শোকে শুকিয়ে কাঠি হয়ে গেছেন। পুত্রকে দেখে সুলতান স্ত্রীর চোখ থেকে টপ টপ করে অশ্রু ঝরতে লাগল। তারা পুত্রকে জড়িয়ে ধরে আদর করতে লাগল। এরপর তাদের স্বাস্থ্য দ্রুত উন্নত হতে লাগল। তারা বিছানা ছেড়ে উঠে বসলেন এবং পুত্রকে দোয়া করতে লাগলেন। শাহজাদার ফিরে আসার খবর তৎক্ষণাৎ সারা রাজ্যে ছড়িয়ে পড়ল। প্রজারা এই খবর শুনে ফুলে উঠল। সবাই দরবারে জড়ো হল। শাহজাদা তাদের দর্শন দিল এবং প্রতিশ্রুতি দিল যে আজ থেকে তাদের কোনো দুঃখ হবে না। সে তার স্ত্রী এবং মা বাবার সঙ্গে সুখ শান্তিতে জীবনযাপন করতে লাগল, আর সেই বুড়িকে সে নিজের কাছে রেখে দিল। বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো একটি সুন্দর মন্তব্য করে অবশ্যই জানাবে। আর যদি গল্পটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।